আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে কোনো গল্প শেয়ার করব না, আজকে হচ্ছে তোমাদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছি। সেটা হচ্ছে তোমরা অনেকেই জানো যে ই স্পোর্টস বাংলাদেশে আস্তে আস্তে বড় একটা সেক্টরে পৌঁছচ্ছে, এমনকি অনেক দেশ ই স্পোর্টসকে অফিসিয়ালি স্বীকৃতিও দিয়েছে। আর অবাক করা বিষয় হলো আমাদের দেশেও ছোট বড় অনেক টুর্নামেন্ট হচ্ছে, এমনকি বড় বড় টুর্নামেন্টের প্রাইজ মানি লাখ টাকা পর্যন্ত হতে পারে। তবে সমস্যা হলো অনেকে খুব ভালো গেম প্লে করে, কিন্তু তারা জানেই না যে কিভাবে টুর্নামেন্ট খেলবে কিংবা কোন অ্যাপসের মাধ্যমে বিশ্বস্ততার সাথে লেনদেন করবে। অনেক অ্যাপস আছে যেগুলো হচ্ছে ঠিকমতো পেমেন্ট দেয় না, আবার হচ্ছে অনেক অ্যাপস টোটালি চিটিং করে, মানে তারা ঠিকমতো পেমেন্ট দেয় না বা আরও নানান সমস্যা করে। তাই আপনাদের সুবিধার জন্য আজকে আমি নিয়ে এসেছি ফ্রি ই স্পোর্টস অ্যাপ। এটা হচ্ছে একটা বিশ্বস্ত টুর্নামেন্ট অ্যাপ, যেখানে হচ্ছে আপনি সোলো ডুও স্কোয়াডে CS rank match, BR match, lone wolf match খেলতে পারবেন, এমনকি লুডো টুর্নামেন্ট পর্যন্ত খেলতে পারবেন। আর আপনার ফ্রি ফায়ার গেম প্লেয়ার স্কিল যদি ভালো হয় এবং লুডোতে যদি আপনি পারদর্শী হয়ে থাকেন, তাহলে নিঃসন্দেহে এখান থেকে গেম খেলে প্রতিদিন ৫০০ থেকে ১০০০ টাকা বা তারও বেশি ইনকাম করা সম্ভব। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো অ্যাপসটি ১০০% সিকিউর এবং লেনদেন খুব সহজ এবং দ্রুত। আচ্ছা, অনেক তো বকবক করলাম, এখন চলেন দেখিয়ে দেই অ্যাপসটা কিভাবে ব্যবহার করবেন। আমি আমার টিকটকের বায়োতে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের টেলিগ্রামে নিয়ে যাবে এবং সেখানে গেমের লিঙ্ক দেওয়া থাকবে। সিম্পলি আপনারা হচ্ছে গেমের লিঙ্কে ক্লিক করবেন অ্যান্ড হচ্ছে ৩০ থেকে ৩৫ সেকেন্ডের মধ্যে সহজে গেমের অ্যাপসটা ডাউনলোড করে ফেলবেন। দেন হচ্ছে কোনো পারমিশন চাইলে আপনারা হচ্ছে নোটিশটা ভালোভাবে পড়ে সবকিছু অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে ইনস্টল করে ফেলবেন। অ্যাপসটা ওপেন করার সময় যদি কোনো পারমিশন চাই তাহলে নোটিশগুলো ভালোভাবে পড়ে সবকিছু অ্যালাউ করে দিবেন। দেন অ্যাপসে প্রবেশ করার পর আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো যাদের আগে থেকে অ্যাকাউন্ট আছে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে সিম্পলি লগ ইন করে ফেলবেন। আর যাদের অ্যাকাউন্ট নাই তারা নিচে দেখবেন I am a new user লেখা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন অ্যান্ড হচ্ছে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। তারপর হচ্ছে এখানে আপনার জিমেল, ফোন নাম্বার এবং হচ্ছে স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলবেন। জিমেল, পাসওয়ার্ড এবং নাম্বারের একটা স্ক্রিনশট রাখতে পারেন, যেটা পরবর্তীতে কাজে লাগবে। অ্যাকাউন্ট হয়ে গেলেই যদি কোনো নোটিশ দেয় তাহলে ভালোভাবে পড়ে নেবেন। তারপর দেখবেন এখানে নানান ধরনের টুর্নামেন্ট আছে, আপনার পছন্দ মতো টুর্নামেন্ট সিলেক্ট করে বিস্তারিত দেখে নিতে পারেন যে প্রাইজ মানি কত, এন্ট্রি ফি কত কিংবা কখন স্টার্ট হবে, মানে বিস্তারিত এখান থেকে দেখে নেবেন। তারপর আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, অ্যাড মানি এবং উইথড্র। তো এখান থেকে প্রোফাইলে ক্লিক করলেই দেখবেন আপনাদের সামনে হচ্ছে একটা পেজ ওপেন হবে। সো এখান থেকে হচ্ছে আপনারা উইথড্র এবং অ্যাড মানি দুটোই খুব সিম্পল ওয়েতে করতে পারবেন বিকাশ, রকেট এবং নগদের মাধ্যমে। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে উইথড্র খুব দ্রুত এবং ৭০ টাকা থেকে ৫,০০০ টাকা পর্যন্ত প্রতিদিন উইথড্র করতে পারবেন। তো যারা হচ্ছে খুব ভালো গেম খেলেন কিন্তু আর্ন করার কোনো অপশন পাচ্ছেন না কিংবা নানান অ্যাপস থেকে প্রতারণার শিকার হয়েছেন, আপনারা চাইলে এই অ্যাপসটা একবার হলেও ঘুরে দেখতে পারেন। আশা করি আপনারা নিরাপদে এবং দ্রুততার সাথে লেনদেন করতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো অন্যান্য অ্যাপসে যদি আপনার কোনো প্রবলেম হয় আপনি কিন্তু তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন না, আর পারলেও তারা ওইভাবে আপনাদেরকে রেসপন্স করে না। কিন্তু এই অ্যাপসের ওনাররা ২৪ ঘন্টা সার্ভিস দিয়ে থাকে। আপনার যদি কোনো প্রকার প্রবলেম হয় আপনি হচ্ছে সিম্পলি টেলিগ্রামে মেসেজ করবেন এবং হচ্ছে তারা আপনাকে দ্রুত সমাধান দিয়ে দিবে। সো গাইস, আজকে আর কথা বাড়াবো না। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে আমার টিকটকের বায়োতে, ওখানে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে যান এবং সেখানে দেওয়া অ্যাপসের লিঙ্কে ক্লিক করে ৩০ থেকে ৩৫ সেকেন্ডের মধ্যে ডাউনলোড করে আপনার স্কিল অনুযায়ী টাকা উপার্জন করা শুরু করেন। আল্লাহ হাফেজ।